রাধে রাধে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি রাধারানীর কৃপায় সবাই ভালো আছো। তোমাদেরকে স্বাগত জানিয়ে আমার আরেকটি নতুন ভিডিও শুরু করছি। আর সকল সাধুগুরু বৈষ্ণবের চরণে আমার সহস্র কোটি দণ্ডবত প্রণাম। আর সকালে পুজো অর্চনা করে নিয়ে এখন আমার গোপাল সোনাদের বাল্যসেবা দিয়ে দিয়েছি। আর আজ আমার গোপাল সোনাদের বাল্যসেবা দিয়েছি ছানা দিয়ে। আর এখন বাল্যসেবা দেওয়ার পর আমি আবার দশটা ভোগের জোগাড় করে নেব। ভেবেছি আজ দশটা ভোগের জন্য রুটি করব শুধু, অন্য কোনো সবজি কিংবা বেগুন ভাজা কিছু করব না। খেজুরে গুড়ের মিষ্টি আর কলা দিয়ে আজকে আমার গোপাল সোনাদের দশটার ভোগটা দিয়ে দেব। আর যারা যারা আমায় কমেন্ট করেছো আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। এভাবে তোমরা সবাই আমার পাশে থেকো। আর ইতি আমাকে বলেছ এই ভৈমী একাদশী কিভাবে করতে হবে, এই একাদশীতে আলাদা কোনো নিয়ম আছে কি না। আর বলেছ যে অন্যান্য যে একাদশী যেভাবে পালন করো সেইভাবে এই একাদশীটা পালন করতে পারবে কি না। হ্যাঁ ইতি, অন্যান্য একাদশী যেভাবে তুমি পালন করো এই একাদশীও সেভাবেই পালন করবে। অনেক সময় অনেকেই এই কথাটা ভুল করে থাকে যে ভাবে যে ভীম যে একাদশী করেছিল এই একাদশী মনে হয় সেই একাদশী। ভীম যে একাদশী করেছিল সেই একাদশী জ্যৈষ্ঠ মাসে হয়, আর জ্যৈষ্ঠ মাসে সেই একাদশী নির্জলা করতে হয়। আর এই মাঘ মাসে শুক্লপক্ষে এই একাদশীর নাম ভৈমী একাদশীও অনেকে বলে, আবার শ্রী জয় একাদশীও বলে। শুধুমাত্র শাস্ত্রে এ কথা বলা আছে, এই একাদশী যদি শাস্ত্র মতে এবং বিধি অনুযায়ী এবং নিষ্ঠা সহকারে যদি করা যায় তাহলে অনেক অনেক যজ্ঞের ফল লাভ করা যায়। তবে কোনো ভক্তরাই কোনো ফলের আশায় গোবিন্দের কোনো কর্ম করে না, সে কারণে ফলের আশা না করে প্রত্যেকটা একাদশী নিষ্ঠা সহকারে ভক্তি সহকারে আমাদের করাই কর্তব্য। কারণ প্রত্যেকটা একাদশী প্রত্যেক ভক্তের কাছে সবচাইতে শ্রেষ্ঠ ব্রত। কারণ এই একাদশী ব্রত পালন করলে গোবিন্দ যতটা সন্তুষ্ট হয়, অন্য কোনো ব্রত করলে সেইভাবে তিনি আনন্দ লাভ করে না। শুধুমাত্র শুদ্ধ বৈষ্ণবরা এই কারণে এই একাদশী ব্রত করে যে এই একাদশী ব্রত পালন করলে আমার গোবিন্দ আনন্দ লাভ করে, তাকে সুখ দেওয়ার জন্য প্রত্যেকটা ভক্ত এই ব্রত পালন করে। আর একনিষ্ঠ ভক্ত কখনোই কোনো ফলের আশা করে গোবিন্দের কোনো কর্ম করে না। সেই কারণে আমাদের প্রত্যেকটা একাদশী অনেক শ্রদ্ধা সহকারে ভক্তি সহকারে করা কর্তব্য। আর প্রত্যেকটা ভক্তের কাছে গোবিন্দের সেবার জন্য একটাই লক্ষ্য, কি করে আমার গোবিন্দকে আমার রাধারানীকে সুখ দান করব।
আর এই ভৈমী একাদশী বা জয়া একাদশী আমাদেরকে পালন করতে হবে পঁচিশে মাঘ আটই ফেব্রুয়ারি শনিবার। আর পরদিন ছাব্বিশে মাঘ নয় ফেব্রুয়ারি রবিবার আমাদেরকে পালন করতে হবে। সকালে সূর্য উদয়ের পর থেকে দশটার মধ্যে আমাদের পালন করতে হবে। আর এই একাদশী মাহাত্ম্য কথা আমার আরেকটি ভিডিওতে তোমাদেরকে শ্রবণ করাবো। আর দেখো আমি রুটি তৈরি করে আমার গোপাল সোনাদের ভোগও দিয়ে দিয়েছি। তারপরে একটু বাগানে এসেছিলাম, বাগানে এসে একটু ফুল তুললাম আর একটু ছিম পারলাম। অনেক ছিম হয়েছে গাছে, তোমাদেরকে তো দেখালাম। আর গাছে একটু জলও দিয়ে দিলাম। আর এই দেখো এই গাছটা কিন্তু ধনে গাছ, এই ধনে গাছটা কিন্তু বিদেশি ধনে গাছ, খুবই ভালো। আর এই ধনে পাতা বারো মাসই পাওয়া যায় এই গাছে, এটা বারো মাসই হয়। আর এই লঙ্কার গাছে কয়েকটা লঙ্কাও হয়েছে, তাই তোমাদেরকে দেখালাম। আর দেখো এই হলুদ গাঁদা ফুল আমি রাধারানীর চরণে অর্পণ করলাম। আর একটা ফুল আমার দামোদরের চরণে অর্পণ করলাম। আজ সরস্বতী পুজো, রনি দত্ত আইডি থেকে একজন আমায় বলেছ সরস্বতী পুজোর দিন হলুদ গাঁদা ফুলের মালা গেঁথে যেন আমি রাধারানীকে পরাই, কিন্তু জানো আমি হলুদ গাঁদা ফুল পাইনি। সে কারণে গাছে কয়েকটা হলুদ গাঁদা ফুল হয়েছিল, সেই ফুল নিয়ে এসে আমি রাধারানীকে অর্পণ করেছি। আর দেখো একটু হলুদ বেটেছি, আজকে হলুদ একটু মাখতে হয়, সে কারণে আমার ছেলে মেয়ে একটু হলুদ মাখবে, তাই বেটে দিয়েছি ওদেরকে। এখন আমি দুপুরে রান্না বসিয়ে দেব। আর দেখো আজকে মটরের ডাল করব, তাই একটু ডাল বেছে নিচ্ছি। অনেক সময় ডালের মধ্যে মসুরের ডাল থাকে, আবার অনেক পাথর এগুলোও থাকে, সে কারণে ডালটা আমি যখনই রান্না করি তখনই এইভাবে ভালো করে বেছে ধুয়ে নিই। আর ডালের মধ্যেই দুটো আলু দিয়েছি সেদ্ধ। এখন ডাল বসিয়ে দিলাম, আর অন্যদিকে অন্ন বসিয়ে দেব। আর বেগুন ভাজা, পাঁপড় ভাজা আর একটু বিনস আলু ভাজা করব। আর তোমরা সকলে কিন্তু অবশ্যই একাদশী ব্রত পালন করো। আর একটা কথা, এই একাদশী ব্রতর আগে আর একটা আমাদের ব্রত আসবে, সেই ব্রত হলো অদ্বৈত সপ্তমী ব্রত। আর এই ব্রত কিন্তু আমাদের সকলেরই অবশ্যই পালন করতে হবে। আর এই ব্রত পড়বে একুশে মাঘ চার ফেব্রুয়ারি মঙ্গলবার। আর এই অদ্বৈত সপ্তমীর পালন পরদিন বাইশে মাঘ পাঁচই ফেব্রুয়ারি বুধবার, সূর্য উদয় থেকে দশটার মধ্যে এই পালন আমাদেরকে করতে হবে। আর তোমরা সকলেই এই অদ্বৈত সপ্তমী ব্রত পালন করো। আর এই শ্রী অদ্বৈত সপ্তমী ব্রত বিষয়ে আমরা কিছু কথা শ্রবণ করব। মাঘ মাসে শুক্লপক্ষ সপ্তমী তিথিতে শ্রী অদ্বৈত প্রভু আবির্ভাব, সেই জন্য সেই দিন বৈষ্ণবগণ ব্রত উপবাস করিয়া থাকেন। ব্রতের দিন মধ্যাহ্নকালে তাহার বিগ্রহকে অভিষেক করাইয়া থাকেন।
এই উপলক্ষে অনেকেরা অধিবাস, অষ্টপ্রহর, হরিনাম সংকীর্তন, তাহার জীবন চরিত পাঠ, সূচক কীর্তন, শ্রী অদ্বৈতাষ্টকম পাঠ, জন্মলীলা কীর্তন ইত্যাদি করিয়া থাকেন। এখন তাহার জীবন পরিচয় সম্বন্ধে একটু আলোচনা হইতেছে। জগতের কর্তা মহাবিষ্ণু যিনি মায়ার সাহায্যে বিশ্ব জগৎ সৃষ্টি করিয়াছেন, ঈশ্বর স্বরূপ এই অদ্বৈতাচার্য তাহারই অবতার। আমি ভক্ত অবতার ও ঈশ্বর স্বরূপ অদ্বৈতাচার্যের আশ্রয় গ্রহণ করি। তিনি আর হরি অভিন্ন বলিয়াই তাহার নাম অদ্বৈত, ভক্তি শিক্ষা দিয়াছেন বলিয়াই তিনি আচার্য। চোদ্দোশো চৌত্রিশ খ্রিস্টাব্দে শ্রীহট্ট লাউর গ্রামে মাঘ মাসে শুক্লা সপ্তমী তিথিতে শ্রী অদ্বৈত আচার্যের জন্মগ্রহণ হয়। তাহার পিতার নাম শ্রী কুবের পণ্ডিত এবং মাতার নাম নাভাদেবী। তিনি শ্রী মাধবেন্দ্র পুরী গোস্বামীর শিষ্য এবং পূর্বলীলায় তিনি দেবাদিদেব মহাদেব ছিলেন। তিনি গঙ্গাজল ও তুলসী মঞ্জুরি দ্বারা আরাধনা করিতে করিতে গোলক হইতে এই ভূলোকে শ্রীহরিকে শ্রী গৌরাঙ্গরূপে প্রকট করান। তাহার সেবিত বিগ্রহ শ্রী রাধা মদন গোপালজিউ। এই উপলক্ষে শান্তিপুরে শ্রী অদ্বৈতাচার্যের গৃহে অনেক সুন্দর সুন্দর অনুষ্ঠান হইয়া থাকে। যেহেতু অদ্বৈত আচার্য আর স্বয়ং আমাদের গোবিন্দ আলাদা কেউ নন, সে কারণে এই অদ্বৈত আচার্যের এই ব্রত আমাদের সকলেরই পালন করা অবশ্যই কর্তব্য। তাই আমাদের এই ব্রত অবশ্যই পালন করতে হবে। আর জানো, প্রত্যেক সরস্বতী পুজোতেই আমাদের বাড়িতে আমি খিচুড়ি রান্না করি, কিন্তু এইবার করছি না, কারণ ছেলে মেয়ে বাড়িতে কেউ থাকবে না সে কারণে। তাই কালকে এই খিচুড়ি রান্না করব। আর যেহেতু এই সরস্বতী পুজো দুই দিন পড়েছে, সে কারণে আমি ভেবেছি কালকেই খিচুড়ি করে দেব আমার রাধা দামোদরকে। আজকে বাড়িতে কেউ নেই বলেই আজকে বিশেষ কিছু রান্না করছি না, সামান্য কিছু রান্না করে আমার রাধা দামোদরকে ভোগ লাগিয়ে দেব। এখন দেখো আমি ডাল সম্বারা দিয়ে দিলাম, এখন আমার রাধা দামোদরকে ভোগ লাগিয়ে দেব। এই দেখো আমার রাধা দামোদরের ভোগ হয়ে গেছে। তোমরা সকলে ভোগ দর্শন করো, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। আজকে ভিডিওটি আমি এখানে শেষ করছি, দেখা হবে পরে কোনো ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো আর এভাবে আমার পাশে থেকো। রাধে রাধে।